রিপন আহমেদ, কালকিনি, মাদারীপুর, যার মোবাইল নাম্বার 01821914256। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা। এখান থেকে প্রস্তুত করা হয় 30টা উপাদান দিয়ে একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য। আর আজকে এই খাদ্যটা যাচ্ছে আমাদের একজন ডিলারের কাছে। আর আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন রিপন আহমেদ, কালকিনি, মাদারীপুর, যার মোবাইল নাম্বার 01821914256। এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে কালকিনি মাদারীপুরের যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে আমাদের রিপন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30টা উপাদান দিয়ে তৈরি করা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য, এই খাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন কালকিনি মাদারীপুর থেকে। আর বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলোতে মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলার নিয়োগ চলছে। ডিলারের জন্য যারা কথা বলতে চান তারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আপনি আপনার ডিলারশিপের বিষয়ে নিশ্চিত হতে পারেন। ডিলারশিপের জন্য তেমন কোনো শর্ত নেই, শুধুমাত্র আপনি যে পরিমাণে মাল নেবেন সেই পরিমাণে টাকা জমা দেবেন আর আপনার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি জমা দেবেন, ব্যাস হয়ে গেল আপনার মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার হিসেবে আপনার পরিচিতি। তো আপনি চাইলে খুবই স্বল্প পরিসরেও এই খাদ্যটা নিয়ে ব্যবসা করতে পারেন এবং এই খাদ্যের জন্য বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা সরাসরি আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে চলে আসতে পারেন। এসে আপনি দেখে নিতে পারেন যে আপনার জন্য যে 30টা উপাদানের কথা বলা হচ্ছে সেই উপাদানগুলো এর মধ্যে আছে কি না বা দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা নিশ্চিত হতে পারেন। তো আসুন আমরা একটু এই খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে তৈরি করা হচ্ছে সেই বিষয়টা একটু অবগত করি। আর আমাদেরকে সেই কথাগুলো জানাচ্ছেন আব্দুল কাদের ভাই।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খুদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি। এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা 30টা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টোনকে টোন।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনলাম, আমাদেরকে জানালেন যে কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে সারা বাংলাদেশে তিনি এই খাদ্য পৌঁছে দিচ্ছেন, আর কিভাবে পৌঁছে দেওয়া হয় এই দৃশ্যগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরি প্রতিবেদন আকারে। তো আজকে যখন এই গাড়িটা যাচ্ছে তখন বাংলাদেশের সমস্ত অঞ্চলের খামারি ভাইদেরকে বলবো যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনি স্বল্প পরিসরে এই খাদ্যটা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। 150 টাকা কুরিয়ারের চার্জ আর 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকায় আপনি পাবেন সুন্দর সুষম মিক্সার এই ভুসি জাতীয় গরুর খাদ্য, যার উপাদান 30টা, ওজন 37 কেজি আর মিলগেটে মূল্য 1300 টাকা। তো আপনার জন্য এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ সবসময় আপনার জন্য প্রস্তুত আছে। আপনি চাইলে ফোনের মাধ্যমে কথা বলে আপনি আপনার খাদ্য যে কোনো দিন অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে নির্ধারিত পেজ আছে বা চ্যানেলগুলো আছে, মৃত্তিকা dairy farm নামে, মৃত্তিকা কৃষি চিত্র নামে, এই চ্যানেলগুলোর ডেসক্রিপশনে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলেন, কথা বলে আপনি আপনার অর্ডার করুন। তো আমাদের রিপন ভাইয়ের গাড়িটা সম্পন্ন হয়ে গেছে, লোডিং চলে যাবে এখন। আপনারা যারা নেবেন এই খাদ্যটা মাদারীপুরের কালকিনি থেকে, নাম্বারটা একটু বলে দিচ্ছি, 01821914256, এই নাম্বারে যোগাযোগ করে রিপন ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবার সংগ্রহ করবেন। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন, আল্লাহ হাফেজ।